শাড়ির সমাহার নিয়ে আজকে চলে এসেছি আপনাদের কাছে। এত এত কালার, তার মধ্যে আজকে কোন শাড়িটার ভিতরে কাজ করতে পারি বলুন তো? আজকে খুব সিম্পল একটা কাজ করতে ইচ্ছে করছে, কিন্তু এত এত কালার দেখে আমি টোটালি কনফিউজড কোন কালারটার উপরে কাজ করতে পারি। সো অনেক চিন্তা ভাবনা করার পর আমি একটা কালার চুজ করে ফেলেছি, তা আপনাদের দেখাতে চাচ্ছি। এই হলো সেই শাড়িটা। এখানে অফ হোয়াইট একটা, অফ হোয়াইট বলতে একটা ক্রিম কালারের শাড়ি নিয়েছি। এটাতে খুবই সিম্পলভাবে আমি কাজ করব। সিম্পল যেহেতু তাই সিম্পল দুইটা ডাইস নিয়েছি। ডাইস দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন যে ব্লকের কাজ করব। সো যেহেতু ব্লকের কাজ তাই ডাইসগুলো ভিজাতে দিয়ে এসেছি বিশ মিনিটের জন্য। এখানে আমি আগে থেকে রেডি করা একটা গোল্ডেন কালার নিয়েছি। গোল্ডেন কালারটা কিভাবে তৈরি করেছি আপনারা এই লাল টুকটুকে শাড়িটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। এই শাড়িটাতে আমি এই সেম কালারটা ইউজ করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন কিভাবে এই গোল্ডেন কালারটা আপনারা তৈরি করতে পারবেন। এখানে কিন্তু বলে রাখছি, এটা আমি কোনো আফসান দিয়ে গোল্ডেন কালার তৈরি করিনি। সো এটা কিন্তু আপনাদের জন্য একটা ভালো ইনফরমেশন, চাইলে দেখে নিতে পারেন। ডাইসগুলো ভিজিয়ে রাখার পর বিশ মিনিট পর আমি এটাকে নিয়ে এসেছি এবং মুছে নিচ্ছি ভালো করে। মুছে নেওয়াটা খুবই দরকার যাতে করে ডাইসে আমাদের রঙগুলো ভালোভাবে লেগে যায়। ব্লকের কাজ করার জন্য আপনারা অবশ্যই রঙের থিকনেসটা অবশ্যই বুঝে কাজ করবেন এবং শাড়ি অনুযায়ী রঙগুলো তৈরি করবেন। এখানে আমি যে শাড়িটা নিয়েছি সেই শাড়িটা কিন্তু সেমি মসলিনের মধ্যে, তাই এখানে কিন্তু রঙটা তুলনামূলক একটু পাতলা হবে। প্রথমে রঙটার মধ্যে ডাইসটা ভালোভাবে দিয়ে ডাইসের রঙটা লাগিয়ে তারপরে কাপড়ে ছাপ দিতে হয়। ছাপগুলো দিবেন আপনারা এমনভাবে যাতে করে খুব বেশি চাপ না পড়ে, রঙটা ছড়িয়ে না যায়। তো এখানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে যে আমি অনেক বেশি জোরে চাপ দিচ্ছি, আসলে কিন্তু এত জোরে চাপ দিচ্ছি না, হালকাই দিচ্ছি। দেখুন এটা কিন্তু রঙটা চারপাশে ছড়িয়ে যায়নি, তো এটাই কিন্তু তার প্রমাণ। তো এভাবে করে আপনারা ধীরে ধীরে এভাবে একটা লাইন কমপ্লিট করে নেবেন। এভাবে কিন্তু আমি সম্পূর্ণ শাড়িটার চারপাশে একটা ডাইস দিয়েই কিন্তু পাড়ের কাজ করে ফেলেছি। এখন ক্যামেরাতে কিন্তু এটার গোল্ডেন কালারটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, আপনারা দেখতে থাকুন, সামনে আমি ভালোভাবে ক্লোজলি দেখে দেখিয়ে দিব যে এটার কালারটা কতটা সুন্দর লাগছে, কতটা ভালো লাগছে। ক্রিম কালারের উপরে একটু ডার্ক গোল্ডেন কালার কিন্তু অসাধারণ লাগে।
সবথেকে মজার একটা ব্যাপার কি জানেন, এখানে ব্লক প্রিন্ট করার পর আমি কিন্তু শাড়িটাতে আরও বেশি কিছু কাজ করব। আজকের ভিডিওতে যদিও সেটা দেখাবো না, সামনের আরও ভিডিওতে আপনাদের সেগুলো দেখাবো। আমি প্ল্যান করেছি এই শাড়িটার চারপাশটাতে ব্লক প্রিন্ট করে কুচিটাতে ছোট যে ডাইসটা দেখেছেন বুটা, ওটা দিয়ে কুচিটাতে দেব এবং আঁচল এবং বুকের পার্ট যেটা আছে এখানে কিন্তু আমি অন্য একটা কাজ করব, সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলের সাথে থাকতে হবে। আর চ্যানেলের সাথে কিভাবে থাকা যায় নিশ্চয়ই আপনারা জানেন, হ্যাঁ ঠিক তাই। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, আদারওয়াইজ কিন্তু নোটিফিকেশান যাবে না। এই সিম্পল কাজটা আপনাদের কাছে কেমন লাগছে, কোথায় কোনো কোনো প্রবলেম থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর আমি দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করি। আশা করি আপনাদের সম্পূর্ণ প্রবলেমগুলো যেন সলভ করতে পারি। আমি যেহেতু বাসায় কাজ করি, সো আপনাদের এই এনভায়রনমেন্টটা একটু বোঝানোর জন্য যে আপনারা বাসায় কিভাবে কাজ করতে পারেন, তাই কিন্তু আমি আজকে ক্যামেরাটা একটু দূরে নিয়ে কাজ করছিলাম। এখন কিন্তু আমি কুচির যে পার্টটা আছে সেটাতে ব্লকের ছাপ দিব। তো এই ছোট ফুলের যে ডিজাইনটা আছে এটা আমি একটা নির্দিষ্ট গ্যাপ করে করে তারপরে এখানে ডাইসটা দিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে দাগ দিয়ে নিতে পারেন। তো আমি যেহেতু কনফিডেন্ট আছে যে আমার লাইনটা বাঁকা যাবে না, তাই এখানে আমি চোখের আন্দাজে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু স্কেল দিয়ে দাগ দিয়ে নিতে পারেন, ঠিক আছে? যে চকগুলো দিয়ে আমরা কাপড় কাটার জন্য বা কাপড়ের উপরে যে চকগুলো দিয়ে দাগ দিই সেগুলো ইউজ করবেন অবশ্যই, কলম বা পেন্সিল এগুলো ইউজ করবেন না। আর কাজ করার সময় অবশ্যই ফ্যান বন্ধ রাখবেন, যাতে করে আপনাদের রং শুকিয়ে না যায়, ডাইস শুকিয়ে না যায়, এইগুলো ভালো করে খেয়াল রাখতে হবে। এবং আপনাদের কাপড়টাও চেষ্টা করবেন ফ্যান ছাড়া শুকিয়ে নিতে। সম্পূর্ণ কুচির পাটটা কিন্তু দেখুন কত সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। যেহেতু শাড়িটা অনেক পাতলা এই জন্য কিন্তু ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না। সেম ডিজাইনের আমি কলা পাতা টাইপের একটা কালারের উপরেও কিন্তু একই ডাইস দিয়ে একই কালার দিয়ে কাজ করেছি। এটাতেও আমি ডিফারেন্ট টাইপের ফ্লাওয়ারের কাজ করব। সো আপনারা অবশ্যই কিন্তু চ্যানেলের সাথে থাকবেন নতুন নতুন কাজগুলো দেখার জন্য। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।